Hello friends, welcome back to my channel Bulti Nath. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি নিয়ে আসছি আমার বাড়ির পুরোটা ভিডিও। তোমরাও অনেকে আমাকে কমেন্ট করেছিলে লাইভের মধ্যে যে আমার বাড়িটা দেখানোর জন্য, ঠিক আছে? তাই আজকে নিয়ে আসছি তোমাদের সামনে আমার বাড়ির ভিডিও। তোমরা দেখবে আর কমেন্ট করবে যে কেমন হয়েছে। সত্যি কি জানো, সত্যি একটা কথা আছে, তোমাদেরকে এখনো বলি নাই, আজকে আমি বলতে চাই কথাটা, ঠিক আছে? তোমাদের তো সবই আমি শেয়ার করি, তো এই কথাটা আমি শেয়ার করতে চাই।
সত্যি তোমরা সবসময় কমেন্ট করো যে দিদি তোমার বাড়িটা অনেক সুন্দর, দিদি তোমার বাড়িটা অনেক সুন্দর। সত্যিই অনেক সুন্দর, কিন্তু বাড়িটা হচ্ছে আমার না।
আমি আমার বাড়ি কেন বলি জানো তো? যেখানে থাকি এটাকে নিজের বাড়ি বলতে লাগে, আর নিজের করে থাকি তার জন্য নিজে নিজের বাড়ি বলি, বা আমার ঘর আমার বাড়ি এরকম বলি। অ্যাকচুয়ালি আমি ভাড়া থাকি, আর জানি না আমার কবে নিজের বাড়িঘর হবে, আর ভগবান কবে আমাদেরকে মেলাবে। আর অবশ্যই তোমরা হচ্ছে চাও তো আমার নিজের বাড়িঘর আমি থাকতে পারবো, বানাতে পারবো ভবিষ্যতে তোমাদের আশীর্বাদে, যদি তোমাদের আশীর্বাদ আর কি দাও। তোমাদের আশীর্বাদ চাই, তোমাদের ভালোবাসা চাই, তোমাদের সাপোর্ট চাই। তোমাদের সাপোর্ট পেলে অবশ্যই আমি আমার নিজের বাড়িঘর করতে পারবো, ভবিষ্যতে থাকতে পারবো, ঠিক আছে? আর কেউ কেউ বলছিলে এই ধরনের ঘরগুলা দেখো নাই, এগুলা কিসের ঘর, কীরকম ঘর, এগুলা কি বিল্ডিং? না, একদমই বিল্ডিং না।
কিন্তু বিল্ডিং না হতে পারে, কিন্তু ঘরগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর, পুরো সিনারির মতো, ঠিক আছে? ঘরগুলা হচ্ছে আসাম টাইপের ঘর, ঠিক আছে? আসাম টাইপের ঘর, তোমরাও জেনে রাখো।
তারপরে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এসে গেছি ঘরের কোণোর মধ্যে। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে, আমি ঘরের কোনাগুলা দেখাচ্ছি, দেখো তো ওই সাইডটা কীরকম লাগে। তো তোমরা হচ্ছে এই কোনাগুলা দেখে, এই সাইডগুলা দেখে বলবে, দিদি তুমি এই সাইডে কেন ভিডিও করো না, ওই সাইডগুলাতে কেন ভিডিও বানাও না? অ্যাকচুয়ালি ভিডিও বানাতে গেলে দুইজন মানুষের দরকার, ঠিক আছে? একজন মানুষ ক্যামেরাটা ধরবে, একজন মানুষ ভিডিও করবে। আমি যেহেতু ভিডিও করব, আমার ক্যামেরাটা ধরার একজন মানুষ লাগবে, ঠিক আছে?
আর তোমরা জানো আমার ভিডিওর ক্যামেরাম্যান তো তোমরা দেখেই নিয়েছো আগের থেকে, জানো আমার বাচ্চারা আমার ক্যামেরাম্যান, আমার ছোট ছোট বাচ্চা ক্যামেরা ধরে। তো এর জন্য হচ্ছে সব সাইডে আমি নিয়ে যেতে পারি না ওদেরকে। তো এরা হচ্ছে এই টাইমে টিউশনও থাকে, ওরা হচ্ছে স্কুলে থাকে, তার জন্য এই টাইমে আমি ওদেরকে পাই না।
তো হচ্ছে তোমরা বলবে তাহলে সামনের দিকে কি করে ভিডিও করো, ঠিক আছে? সামনের দিকে ভিডিও করে রেলিংস আছে, রেলিংয়ের মধ্যে আমার ফোনটা আমি রাখতে পারি, রেখে আমি আমার ভিডিও করতে পারি। তার জন্য আমি এই সাইডে আমি ভিডিও করতে পারি না, তার জন্য আমি আজকে তোমাদেরকে দেখালাম ওই সাইডগুলো।
আরেকটা কথা, তোমরা কে কে আসতে চাও আমার বাড়িতে, তোমরা আসতে পারো, এসে ভিডিও বানাতে পারো, তোমরা অবশ্যই আসবে। আর তোমাদের সাপোর্ট চাই, ভালোবাসা চাই। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থাকবে, বাই।
সব সময় ভালো থাকবে সবাই।